আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনার কথা ভালো আছি ইনশাআল্লাহ। তো আজকে বিচ্ছেদ করিবার তাবিজ নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম। যে তাবিজটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই তাবিজের মাধ্যমে আপনারা যে কোনো মানুষের মধ্যে বিচ্ছেদ করে দিতে পারবেন। কোনো ভাই বোনের মধ্যে যদি বিচ্ছেদ করতে চান এও পারবেন, কেউ যদি প্রেমিক প্রেমিকার মধ্যে বিচ্ছেদ করিতে চান এও পারবেন। আর কেউ যদি স্বামী ও স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করিবার ইচ্ছা হয় বা স্বামী স্ত্রীর মধ্যে যদি বিচ্ছেদ তালাক করিয়ে দিতে চান তাহলেও পারবেন। ধরেন আপনি একটা মেয়েকে ভালোবাসেন, কিন্তু মেয়েটি আপনাকে ভালো না বাসে আপনার টাকা পয়সা খাইয়া প্রতারণা করে অন্য আরেকজনকে ভালোবাসে এবং অন্য আরেকজনের সাথে চলে গেছে, আরেকজনের সাথে বিবাহ হয়েছে। এখন তাকে আপনি চান যে সে আপনার জীবনটা নষ্ট করে দিচ্ছে, আপনি চান তাদের মধ্যে বিচ্ছেদ করিয়া এবং আপনার কাছে আনতে।